তুমি উঠতে পারো একা একা বাসায়? হুম, উঠতে পারো? হুম, দেখেন কি করে, ও গেট লাগাইবো। তোরাজ, তোমার একটা জিনিস বের হয়ে গেছে, ওই যে মুরগি, মুরগি। তুরাজের প্রিয় জিনিস বের হয়ে গেছে। মুরগি ঘুম ভাঙছে মুরগির। মুরগি তোমার মতো সকাল সকাল বের হয়ে গেছে। মুরগি ভয় পাইত। হ্যাঁ, মুরগির পিছনেই দৌড়াইব। প্রতিদিনই সকালবেলায় সে হাঁটে। কোথায় চলে গেছে? কোথায়? ওই যে ওইখানে। আল্লাহ, চলে গেছে দেখি। সকালের সময়টা রাস্তাটা একটু খালি থাকে, ও হাঁটতে পারে। বিকালবেলায় অনেক মানুষ থাকে, রিক্সা, হুন্ডা, তখন আর দেওয়া যায় না, এভাবে ঘুরতে পারে না। হুম, দুষ্টামি। উফ, বাসায় যাবা না? চলো বাসায় যাই। তুরাজ, তুরাজ, হ্যাঁ আসো বাসায়। তুরাজ, বাসায় যাবা? হুম, প্রীতা আপু কোথায়? প্রীতা মক্তব্যে পড়তেছে। হুম, পড়তেছে। উফ, নো নো নো, ওই তো ওই তো ওই তো, উঠো বাবা। চে।